আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পুরাতন haraj market. এখানের মধ্যে খুব কম দামে আপনার সব জিনিসপত্র পাওয়া যায়। আমার থেকেও আমার বন্ধু এই জায়গা সম্বন্ধে আরো ভালো বলতে পারবো আপনাদেরকে, যার কারণ হচ্ছে হ্যাঁ এই জায়গার মধ্যে অনেকদিন যাবত দোকান। এ হচ্ছে আমার ফ্রেন্ড। মামা, কি অবস্থা তোমার?
এই তো ভালো, কি অবস্থা তোমার? ভালো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তোমার নামটা বলো, আর এই জায়গাটা কিভাবে চিনবো, এই জায়গা সম্বন্ধে একটু বিস্তারিত বলো।
জি, আমার নাম হচ্ছে তানজিল। এটা হচ্ছে আবা খামিস মুশাইত। ইশারা জাওয়াজাত আছে, ইশারা জাওয়াজাতের পাশেই haraj market. এখানে পুরাতন জিনিস সবকিছু পাওয়া যায়।
এটা হচ্ছে হিটার। এটা শীতকালে যদি আপনাদের হিটার লাগে, ঠান্ডা লাগে, এখান থেকে হিটার নিয়ে যেতে পারেন। কম রেটে আছে। এটার দাম হচ্ছে 40 টাকা, এটার দাম হচ্ছে 50 টাকা, এটার দাম 40 টাকা, এটার দাম 100 টাকা। এটা বড় তো এই জন্য একটু।
ভাই, এগুলো রেট কেমন পড়ে? এই সাইকেলগুলো সবসময় গাড়ি নিয়ে ঘুরতে ভালো লাগে না, মনে করেন যে এগুলো মোটামুটি ভালো লাগে।
এগুলো হচ্ছে যে এটার দাম হচ্ছে যে 450, আর এর দাম হচ্ছে 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এটা 700 টাকা না?
এটার দাম হচ্ছে 150 টাকা, আর এটার দাম হচ্ছে যে 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন একদম নিউ, দুই তিনটে জিনিস এরকম বাস।
এটা 1100 টাকা না? আচ্ছা, একদম নিউ।
তারপরে এদিকে একটা আছে 350, 350।
আচ্ছা আচ্ছা, এটা 350 না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি চার্জার সব কিছু আছে।
অ্যাভেলেবেল পাতিল আছে মামা। এগুলো কত করে মামা?
এগুলো হচ্ছে একটা 10 টাকা করে, এটা 10 টাকা, আর এটা 20 টাকা, এটা 30 টাকা, এটা 15 টাকা, এটা 15 টাকা সেম রেট, এটা 15 টাকা।
আচ্ছা, 10-15 টাকা করে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটাই তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আর এই যে ফ্লাক্স গুলো কত করে?
এগুলো একটা 5-10 টাকা করে দিয়ে দেয়, 5 টাকা 10 টাকা এরকম করে।
5-10 টাকা করে। এই যে বাইরে এনে ফ্লাক্স আছে, তারপর ওই যে পাতিল আছে, আবার এই যে এনে কড়াই আছে, এগুলো এভারেজে 5-10 টাকা করে অ্যাভেলেবেল চাইলেই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। জি জি।
আবার ওই যে বড় এনে সাহান আছে, যাদের 3 জন 2 জন 4 জন যারা যেরকম ম্যাচের মধ্যে থাকেন আর কি, এগুলো এরকমই 15 টাকা 20 টাকা অ্যাভেলেবেল। স্মল জেনারেটর
কাফের কথা বলছি, এগুলাই তো দাম টাকা।
দাফায়া আমার লাগবে আমার, সুন্দর আছে মাশাআল্লাহ, আমি ভিডিও করার কাজে আইবো। তুলনা অনেক কম দাম না?
হুম।
60 70 80। হ্যাঁ, আপনার কারো যদি হারাজ থেকে কোনো কিছু প্রয়োজন পড়ে, আপনারা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেই জিনিস সেকেন্ড হ্যান্ড, যেই কোনো জিনিস আপনাদের যদি প্রয়োজন পড়ে, আপনারা হোয়াটসঅ্যাপে বললেই বুঝি ভাই আমার এই জিনিসটা লাগবে। কয়েক রকমের বা কয়েকটা হচ্ছে ছবি তুইলা বা ভিডিও করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনাদের যদি পছন্দ হয় লোকেশন দিবেন, কোন জায়গার মধ্যে নিয়ে দিতে হবে লোকেশন দিবেন, বাস ওই জায়গার মধ্যে আপনারা হাতে পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, হারাজ, আমি অলরেডি হারাজের থেকে বের হয়ে যাচ্ছি, এখন চলে যাব যে কাজে আসছিলাম, কাজ শেষ আলহামদুলিল্লাহ। শুক্রবার এটার ভিতরে গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না, শুক্রবারে হচ্ছে গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। অন্যান্য দিন যদি আসেন তাহলে গাড়ি নিয়ে ঢুইকা ভিতরে সবকিছু দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুক্রবারে এত পরিমাণ মানুষ থাকে যে আপনি চাইলেও গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না ভিতরে। এরকম বাইরে বাইরে গাড়ি রাইখা তারপর হচ্ছে ভিতরে আপনি ঢুকতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমিও দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।